ভাবা যায়, মাত্র ৩২টা বছরে একটা দেশ তার ম্যাপটা প্রায় ডাবল করে ফেলল। কিন্তু এই বিশাল সাফল্যই, মানে এই যে এত বড় হওয়া, এটাই তাকে ঠেলে দিল একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে। তো চলুন আজ মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসের ঠিক সেই নাটকীয় সময়টাতেই ফিরে যাই, যখন দেশটা আজকের চেহারা পেয়েছিল আর ঠিক তখনই নিজের অস্তিত্বের সবথেকে বড় সংকটে পড়েছিল। এই পুরো ব্যাপারটা বুঝতে আমরা পাঁচটা ধাপে এগোব। প্রথমে দেখব পশ্চিম দিকে এগোনোর জন্য কতটা মরিয়া ছিল জাতিটা। তারপর জানব টেক্সাসের সেই বিতর্কিত সংযোজনের গল্পটা। এরপর আসবে মেক্সিকোর সাথে যুদ্ধ আর তার ফলাফল। দেখব কিভাবে উত্তরের সীমান্তে কূটনীতি দিয়ে কাজ হাসিল করা হয়েছিল। আর সব শেষে এই বিশাল অর্জনের জন্য আমেরিকাকে কি সাংঘাতিক মূল্য দিতে হয়েছিল সেটাও জানব। এই টাইমলাইনটা খেয়াল করলে দেখবেন ঘটনাগুলো যেন একটার পর একটা ডমিনোর মতো পড়ছে। টেক্সাসের স্বাধীনতা দিয়ে শুরু, তারপর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংযোজন, সেখান থেকে মেক্সিকোর সাথে যুদ্ধ, আর একের পর এক চুক্তি। প্রত্যেকটা ঘটনা পরেরটার জন্য রাস্তা তৈরি করে দিচ্ছিল, আর অবিশ্বাস্য দ্রুতগতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের মানচিত্র পশ্চিম দিকে বাড়তেই থাকছিল। আচ্ছা, প্রথমেই চলুন একটু পিছিয়ে যাই সেই ১৮২৯ সালের পরিস্থিতিতে। তখন মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম দিকে তাকাচ্ছে অদম্য এক আকাঙ্ক্ষা নিয়ে। কিন্তু স্বপ্নটা সত্যি করার পথে একদিকে ছিল বেশ শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, আর অন্যদিকে দেশের ভেতরে ঘনিয়ে উঠছিল দাসপ্রথা নিয়ে এক গভীর বিভেদের কালো মেঘ। মানে আজকের ম্যাপ দেখে যা মনে হয়, তখনকার বাস্তবতা কিন্তু একদমই অন্যরকম ছিল। গ্রেট ব্রিটেন, মেক্সিকো এদের মতো শক্তিগুলো তখনও পশ্চিমের বিশাল এলাকা নিয়ন্ত্রণ করত। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের শেষ সীমানাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে ছিল মারাত্মক অনিশ্চয়তা। এই বিশাল সম্প্রসারণের গল্পের প্রথম আর সবচেয়ে বিতর্কিত অধ্যায়টা ছিল টেক্সাসকে ঘিরে। একটা অঞ্চলকে নিজেদের সাথে যুক্ত করা নিয়ে এত জটিলতা, এত বিতর্ক কেন তৈরি হয়েছিল, চলুন সেটাই দেখি। টেক্সাসকে ২৮তম রাজ্য হিসেবে পাওয়ার রাস্তাটা কিন্তু বেশ লম্বা আর জটিল ছিল। প্রথমে মার্কিন বসতি স্থাপনকারীরাই বিদ্রোহ করে টেক্সাসকে স্বাধীন করে। কিন্তু অবাক করা ব্যাপার হল, মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় এক দশক, মানে ১০ বছর ধরে টেক্সাসকে নিজেদের অংশ করে নিতে রীতিমতো দ্বিধায় ভুগেছিল। কিন্তু এত দ্বিধা কিসের? আসলে এর পেছনে ছিল দুটো বড় ভয়। এক নম্বর, টেক্সাসকে নিলেই মেক্সিকোর সাথে যুদ্ধটা প্রায় লেগেই যেত, কারণ মেক্সিকো তখনও টেক্সাসকে নিজেদেরই একটা বিদ্রোহী প্রদেশ বলে মনে করত। আর দুই নম্বর কারণটা ছিল হয়তো আরও বড়, আরও জটিল। সেটা হলো দেশের ভেতরের রাজনীতি। মানে উত্তরের রাজ্যগুলো কিছুতেই চাইছিল না যে আরও একটা বড় দাসরাজ্য ইউনিয়নে আসুক। কারণটা হলো এতে দক্ষিণের রাজনৈতিক ক্ষমতা অনেক বেড়ে যেত। এই একটা সিদ্ধান্তই পুরো দেশকে মাঝখান থেকে ভেঙে ফেলার ক্ষমতা রাখত।
শেষ পর্যন্ত টেক্সাসকে তো ইউনিয়নে যুক্ত করা হলো, আর এর সাথে সাথেই যে ভয়টা সবাই পাচ্ছিল ঠিক তাই হলো। এই একটা সিদ্ধান্তই মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি মেক্সিকোর সাথে একটা রক্তক্ষয়ী যুদ্ধের দিকে ঠেলে দিল। প্রশ্নটা হলো, একটা সাধারণ সীমান্ত নিয়ে ঝামেলা কিভাবে এত বড় একটা যুদ্ধের রূপ নিল? সত্যি বলতে এটা কোনো দুর্ঘটনা ছিল না, এর পেছনে ছিল ওয়াশিংটনের সর্বোচ্চ পর্যায় থেকে আসা একটা ঠান্ডা মাথার পরিকল্পনা। আর সেই পরিকল্পনার কেন্দ্রে ছিলেন রাষ্ট্রপতি জেমস কে পোক। তিনি ইচ্ছে করে একটা ছোটখাটো সীমান্ত সংঘর্ষকে ফুলিয়ে ফাঁপিয়ে কংগ্রেসের সামনে এমনভাবে তুলে ধরলেন যেন মেক্সিকোই মার্কিন ভূখণ্ডে আক্রমণ করেছে। এই রাজনৈতিক চালটাই ছিল যুদ্ধের আনুষ্ঠানিক ছাড়পত্র পাওয়ার আসল চাবিকাঠি। যুদ্ধের ফলাফল কি হতে পারে তার একটা পরিষ্কার ধারণা কিন্তু এই তুলনা থেকেই পাওয়া যায়। জনসংখ্যা, অর্থনীতি, রাজনীতিক স্থিতিশীলতা সব দিকেই মার্কিন যুক্তরাষ্ট্র মেক্সিকোর চেয়ে যোজন যোজন এগিয়েছিল। এই বিশাল ব্যবধানটাই যুদ্ধের ফলাফলকে একরকম নিশ্চিত করে দিয়েছিল। আর বাস্তবেও ঠিক তাই হল। মার্কিন সেনারা শুধু সীমান্তে থেমে থাকেননি, তারা একেবারে মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি পর্যন্ত দখল করে নিয়েছিল। এই চূড়ান্ত পরাজয়ের পরেই মেক্সিকো একটা শান্তি চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়, যার নাম গোয়াডালুপে হেডালগো চুক্তি। চুক্তি অনুযায়ী এই বিশাল ভূখণ্ডের বিনিময়ে মার্কিন যুক্তরাষ্ট্র মেক্সিকোকে $15 মিলিয়ন দিয়েছিল। শুনতে হয়তো অনেক বড় অঙ্ক মনে হচ্ছে, কিন্তু ক্যালিফোর্নিয়ার মতো ভবিষ্যৎ রাজ্যের সোনার খনি আর প্রশান্ত মহাসাগরের বিশাল উপকূলের তুলনায় এটা আসলে কিছুই না, একরকম নামমাত্র মূল্যই ছিল। এই চুক্তির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র যা পেয়েছিল তা ছিল এক কথায় অবিশ্বাস্য। ক্যালিফোর্নিয়া, নেভাডা, ইউটার সহ বিশাল এক ভূখণ্ড আমেরিকার অংশ হয়ে গেল। কিন্তু তার থেকেও বড় কথা হল, এর মাধ্যমে দেশটা প্রশান্ত মহাসাগর পর্যন্ত পৌঁছে গেল। এক সাগর থেকে আরেক সাগর পর্যন্ত একটা দেশ গড়ার যে স্বপ্ন, সেটা অবশেষে সত্যি হল। একদিকে দক্ষিণে যখন তরোয়ালের জোরে সীমানা ঠিক হচ্ছিল, তখন উত্তরে কিন্তু আমেরিকা সম্পূর্ণ অন্য একটা পথে হেঁটেছিল। চলুন এবার দেখি কিভাবে তারা পৃথিবীর সবথেকে শক্তিশালী সাম্রাজ্য মানে গ্রেট ব্রিটেনের সাথে যুদ্ধ না করেই নিজেদের লক্ষ্য পূরণ করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের এই দ্বৈত নীতিটা বেশ অবাক করার মতো, তাই না? একদিকে তুলনামূলকভাবে দুর্বল মেক্সিকোর সাথে তারা সংঘাতে জড়াল, কিন্তু অন্যদিকে উত্তরের শক্তিশালী ব্রিটিশ সাম্রাজ্যের সাথে তারা বসল আলোচনার টেবিলে। লক্ষ্য একটাই, কিন্তু পরিস্থিতি বুঝে দুটো সম্পূর্ণ ভিন্ন পথ বেছে নেওয়া হয়েছিল। উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছিল যে মেইন রাজ্যের সীমান্ত নিয়ে হয় মাটি নয় রক্ত এর মতো যুদ্ধংদেহী স্লোগানও শোনা যাচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত দুই পক্ষই বুঝতে পেরেছিল যে যুদ্ধ করে আসলে কারও লাভ হবে না। তাই ওয়েবস্টার অ্যাশবার্টন চুক্তির মাধ্যমে কোনো রক্তপাত ছাড়াই সেই সংকটের সমাধান করা হয়েছিল।
ঠিক একইভাবে ওরেগন অঞ্চল নিয়েও প্রায় যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু রাষ্ট্রপতি পোক এখানেও দারুণ বাস্তববাদী কূটনীতির পরিচয় দেন। একদিকে তিনি কঠোর আলোচনার মাধ্যমে মার্কিন স্বার্থ রক্ষা করেন, আবার অন্যদিকে ব্রিটিশদের সাথে একটা সম্মানজনক সমাধানে পৌঁছে যুদ্ধটাও এড়িয়ে যান। এটা ছিল শক্তি আর কূটনীতির এক অসাধারণ ভারসাম্য। এই যে এত বিশাল ভূখণ্ড লাভ, এটা কোনো সাধারণ বিজয় ছিল না, বরং এই বিজয়ই এমন এক নতুন সংকটের জন্ম দিয়েছিল যা পুরো মার্কিন জাতিকে ভাঙনের মুখে ঠেলে দেয়। আর এই সংকটের একেবারে কেন্দ্রে ছিল উইলমট প্রভিসো নামের একটা আইনি প্রস্তাব। প্রস্তাবটা খুব সহজ ছিল, মেক্সিকো থেকে জেতা কোনো নতুন অঞ্চলেই দাসপ্রথা চলতে দেওয়া হবে না। যদিও এই প্রস্তাবটা শেষ পর্যন্ত আইনে পরিণত হয়নি, কিন্তু এটা একটা স্ফুলিঙ্গের মতো কাজ করেছিল, যা দাসপ্রথার বিতর্ককে জাতীয় রাজনীতির একেবারে কেন্দ্রে নিয়ে এসেছিল। এরপর থেকে মূল প্রশ্ন একটাই হয়ে দাঁড়াল, এই নতুন অঞ্চলগুলো কি স্বাধীন হবে নাকি দাসরাজ্য হবে? এই একটা প্রশ্নই দেশের রাজনৈতিক ঐক্যকে একেবারে চুরমার করে দিল। এটি পুরো জাতিকে উত্তর আর দক্ষিণে ভাগ করে ফেলল, রাজনৈতিক দলগুলোকে ভেঙে দিল আর বিভেদকে এমন এক পর্যায়ে নিয়ে গেল যেখান থেকে ফেরার আর কোনো পথই খোলা ছিল না। এর একমাত্র পরিণতি ছিল গৃহযুদ্ধ। তাই শেষ পর্যন্ত এই প্রশ্নটাই আমাদের সামনে এসে দাঁড়ায়, যে সম্প্রসারণ মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা মহাদেশীয় শক্তিতে পরিণত করেছিল, সেই সম্প্রসারণই কি শেষ পর্যন্ত দেশটিকে ভেঙে ফেলার কারণ হয়ে দাঁড়াল? এটা ছিল বোধহয় সেই যুগের সবচেয়ে বড় এবং সবচেয়ে দুঃখজনক পরিহাস।